একটা ছোট্ট গ্রামে থাকত দুই বন্ধু, রহিম আর করিম। ছোটবেলা থেকেই তারা একসঙ্গে খেলাধুলা, পড়াশোনা, এমনকি গরু চড়াতেও যেত একসাথে। তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে গ্রামের সবাই তাদের জোড়া ভাই বলত। একদিন গ্রামের পাশে এক অজানা জায়গায় তারা খেলতে খেলতে গিয়ে এক গুপ্তধনের সন্ধান পেল। একটা পুরনো কুয়োর নিচে লুকিয়েছিল কিছু স্বর্ণমুদ্রা আর রত্ন। রহিম বলল, আসুন এই গুপ্তধন আমরা দুইজনে ভাগ করে নিই, কেউ যেন জানতে না পারে। রহিম একটু ভেবে বলল, না বন্ধু, এটা ঠিক হবে না। এটা যদি সত্যিই মূল্যবান হয়, তাহলে গ্রাম প্রধানকে জানানো উচিত। করিমের মনে লোভ জাগল। সে রহিমকে বোঝাতে চেষ্টা করল, আমরা গরিব, আমাদের তো জীবনটা একটু ভালো করার দরকার, এই সুযোগ বারবার আসে না। কিন্তু রহিম বলল, বন্ধু, ন্যায় আর সততার মূল্য সবচেয়ে বেশি। আমি চাই না আমাদের বন্ধুত্ব মিথ্যা আর লোভে ভেঙে যাক। শেষমেশ করিম রহিমের কথায় সম্মত হল। তারা গ্রাম প্রধানকে সব জানাল। প্রধান পঞ্চায়েতে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন, এই গুপ্তধনের টাকা দিয়ে গ্রামের স্কুল, কুয়া আর হাসপাতাল বানানো হবে। দিন গেল, বছর গেল। রহিম আর করিম তখন গ্রামের সম্মানিত মানুষ। তারা বুঝেছিল, সত্যিকারের বন্ধুত্ব আর সততা কখনো হারায় না, বরং সবার কল্যাণে কাজ করে। লোভ কখনো ভালো ফল দেয় না। সততা, বন্ধুত্ব আর দায়িত্ববোধ থাকলে জীবন অনেক সুন্দর।